হরে কৃষ্ণ। আজ বৃহস্পতিবার, অতি পবিত্র ও শুভতম একটি দিন। আজ মোহিনী একাদশী ব্রতের দিন। আজ অনেকেই ভক্তি ও শ্রদ্ধার সাথে এই একাদশী ব্রত পালন করছেন, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করছেন, মা লক্ষ্মী দেবীর পূজা করছেন। দেখুন, ব্রত করুন কিংবা না করুন, অবশ্যই এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। বলা হয়েছে শ্রবণ করার মাধ্যমেও ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা অনেকাংশে লাভ করা যায়। পাশাপাশি আজকের দিনে আজ দুটি প্রদীপ প্রজ্বলন করে এই জায়গায় রেখে দিন, আপনার সকল মনস্কামনা পূরণ হবে এবং মোহিনী একাদশী ব্রতের সকল ফল লাভ করতে পারবেন। দেখুন, বছরে দ্বাদশ মাসের মধ্যে চব্বিশটি একাদশী আসে, কিন্তু কিন্তু তার মধ্যে একটি সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী ব্রত। যে একাদশী ব্রত করার মাধ্যমে ভগবান শ্রীরাম রাবণের সঙ্গে যুদ্ধ করে জয়ী হয়েছিলেন, মা সীতাকে ফিরিয়ে এনেছিলেন। সেই মোহিনী একাদশী ভগবান শিব ও এই ব্রত করেছিলেন, ভগবান ইন্দ্রদেব ও এই মোহিনী একাদশী ব্রত পালন করেছিলেন। তো আজ সেই মোহিনী একাদশীর দিন খুবই পবিত্র ও শুভতম একটি দিন। আজকের দিনে করুন কিংবা না করুন, অবশ্যই এই মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। শ্রবণ করার মাধ্যমে বলা হয়েছে অনেকাংশে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভ হয়ে থাকে। পাশাপাশি আজ দুটি প্রদীপ প্রজ্বলন করে ঘরের এইখানে রেখে দিন। দিন দোগুণে রাত চৌগুণে আপনাদের অর্থ আসতে থাকবে, অর্থের বৃদ্ধি হবে। তাই আসুন মনোযোগ দিয়ে আজকের এই মোহিনী একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি অথবা লক্ষ্মীনারায়ণের নামটি একবার হলে লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের PRABHU BARTA চ্যানেলে। আমরা সবসময় চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে এবং নানা দেবদেবীর ব্রত কথা, বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে ও বারো মাসে তেরো পার্বণের বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপনা করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে ভক্তি ভরে আজকের এই মোহিনী একাদশীর বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিই। আশা করছি সমৃদ্ধ লাভ করবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তো মোহিনী একাদশী বছরে দ্বাদশ মাসের মধ্যে চব্বিশটি একাদশী ব্রত রয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই মোহিনী একাদশী, যা আমরা আজকে পালন করছি।
সেই একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। আজ আপনারা সারাদিন নির্জলা উপবাস থেকে ব্রত পালন করছেন, সাধু সঙ্গ করছেন, মন্দিরে যাচ্ছেন, কৃষ্ণ কথা শুনছেন, ভগবান শ্রীকৃষ্ণের নাম সংকীর্তন করছেন, আর বেশি বেশি জপ করাই হচ্ছে আজকের দিন, এই একাদশীর দিন। কিছু করুন আর না করুন, বিশেষ করে মনে রাখবেন আজকের দিনে অবশ্যই এই মাহাত্ম্য কথা ধৈর্য ধরে ভক্তি ভরে শ্রবণ করবেন। শ্রবণং মঙ্গলম। সনাতন ধর্মের নববিধা ভক্তির মধ্যে সর্বপ্রথম বলা হয়েছে শ্রবণ করাকে। তাই শ্রবণ করলে আমাদের জীবিত হয়।
যেন ভগবান বিষ্ণুকে তৎসহ মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য যদি পুজো করা হয়, বলা হয়েছে শত শত কোটি অশ্বমেধ যজ্ঞের থেকে বেশি ফল প্রদান করে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে ফল হয়, কেবলমাত্র ভগবান বিষ্ণুর পুজোয় তার থেকেও অধিক ফল পাওয়া যায়। এতটা গুরুত্বপূর্ণের বলা হয়েছে বিষ্ণু পূজাকে। বিশেষ করে একাদশী ব্রত, যে ব্রত কথা কেবলমাত্র শ্রবণ করলে, শ্রবণ এবং পাঠ করার মাধ্যমেও বাজপেয় যজ্ঞের ফল লাভ করা হয়ে থাকে। যেমন সত্যযুগের রাজা হওয়ার আগে রাজসূয় যজ্ঞ করতে হয়, যাদের বেশি বড় চক্রবর্তী সম্রাট হয় তারা হচ্ছে অশ্বমেধ যজ্ঞ করে। এরকম যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে একটা যজ্ঞ হচ্ছে বাজপেয় যজ্ঞ। সেই যজ্ঞটি করলে যে ফল লাভ হয় তার থেকেও বেশি ফল পাওয়া যায় বলা হয়েছে কেবলমাত্র এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করার মাধ্যমে। এতটাই গুরুত্বপূর্ণ মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করব। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মের নববিধা ভক্তির মধ্যে প্রথমে বলা হয়েছে শ্রবণ করাকে। তাই আসুন ভক্তির সহিত ধৈর্য ধরে মোহিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করি। পদ্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর কি নাম, কি ফল, কি বিধি, এসব কথা আমার নিকট বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন, পূর্বে শ্রীরামচন্দ্র ও বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, আমি জনক নন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় ও সর্বদুঃখ বিনষ্ট হয়। এ কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণের মাত্রই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা। এই ব্রত প্রভাবে মানুষের সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শ্রবণ মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়।
সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃত ধৃতিমান নামে এক রাজা ছিলেন, সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহ ইত্যাদি নির্মাণ করতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুষমাদ্যুতিবান, মেধাবী, সুকৃতি ও ধৃতপুষ্টি নামে তার পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গী, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতির পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কার্যে রত ছিল। দুষ্ট স্বভাব ও পিতৃধন ক্ষয়কারক ছিল। সব সময় সে অভক্ষণ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন ধৃতবুদ্ধি এক বেশ্যার গলায় হাত রেখে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এভাবে রাস্তায় চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্ষুব্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজন ও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলংকার আদি বিক্রি করে জীবন অতিবাহিত করতে লাগলো। কিন্তু এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিল। ধনহীন দেখে সেই বেশ্যাগণ ও তাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করলো, কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল ও ছাড়া পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগারে বদ্ধ করে রাখলেন। বিচারে সে কস্যাঘাত দণ্ড ভোগ করলো। কারাগারের পর অন্যান্য উপায়ে ধৃষ্টবুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবন যাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই ধৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেকদিন অতিবাহিত হলো। কোন পুণ্য ফলে সহসা একদিন সে কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো। বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন। সকল ধৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার সুবুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপাপূর্বক আমাকে বলুন। ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। সেই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ পাপরাশি ও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করল। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো।
দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোকে Mohini ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত করার মাধ্যমে এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পূর্ণকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথার শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়। আপনারা এই মোহিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করলেন। এখন ভিডিওর মূল প্রসঙ্গ, একাদশীর দিনে, একাদশীর আগের দিন ও পরের দিন যে মন্ত্রটি মন্ত্রটি তিনবার উচ্চারণ করে ঘুমোলে আমাদের সর্বপাপ, সর্বদুঃখ, দারিদ্রতা দূরীভূত হবে। সেই মন্ত্রটি হলো, যেই মন্ত্রের দ্বারা ভগবান বিষ্ণুকে প্রসন্ন করা যায়, যেই মন্ত্রের দ্বারা মা Laxmi প্রসন্ন হন, সে সেই মন্ত্রটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদিও আপনারা সবাই জানেন যে এই মন্ত্রটি তো আমরা সবাই জানি, তবুও এই একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন অবশ্যই ঘুমানোর পূর্বে এই মন্ত্রটি জপ করুন, দেখবেন আপনার সকল বিপদ নাশ হবে।
তো আমরা ব্রত যত ভালোভাবে পালন করি না কেন, যদি পারণটা যথা সময়ের মধ্যে না করা হয় তবে ব্রত অসম্পূর্ণ থেকে যায়। তাই পারণের সময়টা অতি গুরুত্বপূর্ণ বলা হয়েছে। মোহিনী একাদশীর দিন সকালে স্নান করে হলুদ পোশাক পরুন। এটি করার পর রীতি মেনে ভগবান বিষ্ণুর পুজো করুন। পুজোর সময় ঈশ্বরকে হলুদ ফুল এবং ফল নিবেদন করুন। পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করুন। এরপর এরপর ভগবান বিষ্ণুকে ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। এবার ভগবান বিষ্ণুর আরতি করুন। মোহিনী একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করুন। এরপরে পরিষ্কার হলুদ পোশাক পরুন। তারপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করুন। পুজোর পর তুলসী তলা পরিষ্কার করুন। সেখানে একটি প্রদীপ জ্বালান এবং তুলসী মাকে লাল রঙের চূর্ণি বা ওড়না অর্পণ করুন। বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, যার ফলে ঘরে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে। ধর্মীয় রীতি অনুসারে এই দিনে তুলসীর বিশেষ পূজা করা উচিত। তুলসীর মন্ত্র জপ, তুলসী চালিসা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ বলে বিচারিত হয়। এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচক শক্তি প্রবাহিত হয়। ভগবান বিষ্ণুর পুজোয় তুলসী পাতা নিবেদন করা বাধ্যতামূলক বলে মনে করা হয়।
এর জন্য একদিন আগের থেকে তুলসী পাতা ছিঁড়ে রাখুন। একাদশীতে তুলসী স্পর্শ করা বা তার পাতা ছিঁড়ে ফেলা এড়িয়ে চলুন, কারণ সেই দিন তুলসী মাকে স্পর্শ করা নিষিদ্ধ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে তুলসী নিবেদনের মাধ্যমে ভগবান বিষ্ণু অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার ভক্তদের সমস্ত কষ্ট থেকে মুক্তি দেন। মোহিনী একাদশীর ব্রাহ্ম মুহূর্ত হল ভোর চারটে দশ মিনিট থেকে ভোর চারটে তিপ্পান্ন মিনিট পর্যন্ত এবং বিজয় মুহূর্ত দুপুর দুটো বত্রিশ মিনিট থেকে বেলা তিনটে ছ মিনিট পর্যন্ত। গোধূলি বেলা সন্ধে ছটা উনষাট মিনিট থেকে সন্ধে সাতটা একুশ মিনিট পর্যন্ত। নিষিদ্ধ মুহূর্ত রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে রাত বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। মোহিনী একাদশীর ব্রত পালন করলে সর্বপাপ থেকে মুক্তি এবং দারিদ্রতা নাশ হয় এবং জীবনে সুখ ও শান্তি আসে। এই ব্রত পালন করলে মনের সব ইচ্ছা পূরণ হয়।
হরে কৃষ্ণ। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আশা করছি সমৃদ্ধ লাভ করেছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।